আলাইকুম, বিশ্ব কাঁপানো খবর জানাচ্ছি আমি মেহজাবিন ইসলাম, আপনি দেখছেন বিশ্বপ্রবাহ।
উত্তাল ইরান, বিক্ষোভে নিহত এক, ঐক্যের ডাক দিলেন পেজেশকিয়ান। অস্ত্র সমর্পণের সীমা শেষ, আবারও কি শুরু হচ্ছে ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধ? আমিরাতের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুমকি সৌদির। মাদকবাহী নৌকায় মার্কিন হামলায় নিহত আট। পুতিনের বাসস্থানে ইউক্রেনীয় হামলা প্রমাণে ভিডিও প্রকাশ রাশিয়ার। মদ্যপান অবস্থায় আটক এয়ার ইন্ডিয়ার পাইলট, তোলপাড় কাণ্ড।
এতক্ষণ শুনলেন সংবাদের শিরোনাম, এবার চলুন দেখে নেই প্রতিটি সংবাদের বিস্তারিত।
উত্তাল ইরান, বিক্ষোভে নিহত এক, ঐক্যের ডাক দিলেন পেজেশকিয়ান। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আর মুদ্রার রেকর্ড দরপতনের প্রতিবাদে ইরান জুড়ে ছড়িয়ে পড়া বিক্ষোভ চতুর্থ দিনে আরও সহিংস রূপ নিয়েছে। দেশটির পশ্চিমাঞ্চলীয় লোরিস্তান প্রদেশে বিক্ষোভকারীদের সাথে সংঘর্ষে নিরাপত্তা বাহিনীর এক সদস্য নিহত এবং অন্তত তেরো জন আহত হয়েছেন বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যে জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান দেশের জনগণকে শত্রুর ষড়যন্ত্রের মুখে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন। তিনি বর্তমান পরিস্থিতিকে একটি পুরোদস্তুর যুদ্ধ হিসেবে বর্ণনা করে বলেছেন, বিদেশের শত্রুরা অর্থনৈতিক চাপের মাধ্যমে ইরানকে নতজানু করার চেষ্টা করছে, তবে দেশের অভ্যন্তরে সংহতি বজায় থাকলে কোনো শক্তিই ইরানকে পরাজিত করতে পারবে না বলে তিনি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। গত রবিবার তেহরানের গ্র্যান্ড বাজারের ব্যবসায়ীদের ধর্মঘটের মধ্য দিয়ে এই আন্দোলনের সূত্রপাত হয়। মার্কিন ডলারের বিপরীতে ইরানি রিয়ালের নজিরবিহীন অবমূল্যায়ন সাধারণ মানুষের জীবনযাত্রাকে দুর্বিষহ করে তুলেছে। গত এক বছরে রিয়ালের মান প্রায় অর্ধেক কমে গেছে। বর্তমানে দেশটিতে মুদ্রাস্ফীতির হার পঞ্চাশ শতাংশের কোঠরি। লোরিস্তানের পাশাপাশি দক্ষিণাঞ্চলীয় ফার্স প্রদেশেও ব্যাপক উত্তেজনার খবর পাওয়া গেছে। সেখানে একটি সরকারি ভবনে প্রবেশের চেষ্টা করলে নিরাপত্তা বাহিনী বিক্ষোভকারীদের লক্ষ্য করে গুলি ছোড়ে। স্থানীয় কর্মকর্তাদের দাবি, সাধারণ মানুষের অর্থনৈতিক ক্ষোভকে পুঁজি করে বিদেশি মদতপুষ্ট অশুভ চক্র দেশে অস্থিরতা তৈরির চেষ্টা করছে। তবে লোরিস্তানে নিহত একুশ বছরের বাসিজ ফোর্সের সদস্য আমির হোসাম খোদাইয়ারি ফর্দের মৃত্যুকে তারা দাঙ্গাবাজদের সহিংসতা হিসেবে অভিহিত করেছেন। ইরানের বর্তমান এই অর্থনৈতিক সংকটের মূলে রয়েছে বছরের পর বছর ধরে চলা আন্তর্জাতিক নিষেধাজ্ঞা। দু হাজার আঠারো সালে যুক্তরাষ্ট্র পারমাণবিক চুক্তি থেকে সরে যাওয়ার পর তেহরানের উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে। সাম্প্রতিক ইউরোপীয় শক্তিগুলো নতুন করে নিষেধাজ্ঞা পুনর্বহালের প্রক্রিয়া শুরু করায় পরিস্থিতি আরও জটিল হয়ে পড়েছে।
এর সাথে যোগ হয়েছে মারাত্মক জ্বালানি ও পানি সংকট এবং রাজধানী তেহরানের চরম বায়ু প্রদূষণ। এই বহুমুখী সংকটে জনমনে তীব্র অসন্তোষ বিরাজ করছে। যদিও সরকার বলছে তারা বিক্ষোভকারীদের সাথে আলোচনার জন্য একটি সংলাপ পদ্ধতি চালু করবে। তবে দেশটির শীর্ষ প্রসিকিউটর স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন, কেউ প্রতিবাদের নামে জননিরাপত্তা বিঘ্নিত করলে বা রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করলে তাকে কঠোর আইনি ব্যবস্থার মুখোমুখি হতে হবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সাধারণ মানুষের অর্থনৈতিক ক্ষোভ শেষ পর্যন্ত রাজনৈতিক দাবিতে রূপ নেয় কিনা সেটাই এখন দেখার বিষয়। দু হাজার বাইশ সালে মাহসা আমিনী হত্যাকাণ্ডের পর ইরান যে বড় ধরনের গণবিক্ষোভ দেখেছিল, বর্তমান পরিস্থিতি সেই স্মৃতিকেই উস্কে দিচ্ছে। সরকারের মুখপাত্র ফাতেমে মহাজারিনী অবশ্য দাবি করেছেন, সরকার জনগণের কণ্ঠস্বর শুনতে প্রস্তুত এবং শান্তিপূর্ণ সমাবেশের অধিকার তারা স্বীকার করে। তবে সাধারণ ইরানিদের কাছে অগ্রাধিকার পাচ্ছে নিত্যপণ্যের দাম কমানো এবং রিয়ালের মান স্থিতিশীল করা। অস্ত্র সমর্পণের সীমা শেষ, আবারও কি শুরু হচ্ছে ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধ? লেবাননে হিজবুল্লাহর অস্ত্র সমর্পণের চূড়ান্ত সময়সীমা পার হওয়ার মুখে দাঁড়িয়ে নতুন করে ঘনীভূত হচ্ছে যুদ্ধের কালো মেঘ। দু হাজার পঁচিশ সালের শেষ নাগাদ দক্ষিণ লেবানন থেকে গোষ্ঠীটিকে নিরস্ত্রীকরণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছিল বৈরুত। তবে সেই সিদ্ধান্ত বাস্তবায়নও এখন অনিশ্চয়তার মুখে। একদিকে লেবানন সরকার ও সেনাবাহিনী নিরস্ত্রীকরণ প্রক্রিয়ার প্রথম ধাপ শেষ করার দাবি জানালেও হিজবুল্লাহ সাফ জানিয়ে দিয়েছে, ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত তারা কোনোভাবেই অস্ত্র ত্যাগ করবে না। লেবানন মন্ত্রীবলি দেওয়া পরিকল্পনা অনুযায়ী ইসরায়েল সীমান্ত থেকে লিটানি নদী পর্যন্ত অঞ্চলকে হিজবুল্লাহর প্রভাবমুক্ত করার কথা ছিল। কিন্তু বৃহস্পতিবার সেই সময়সীমা শেষ হতে চললেও বাস্তবে কোনো বড় পরিবর্তন দেখা যাচ্ছে না। হিজবুল্লাহ প্রধান নাইম কাসেম কড়া বার্তায় জানিয়েছেন, যখন ইসরায়েল নিয়মিত আকাশসীমা লঙ্ঘন করছে এবং ভূখণ্ডে হামলা চালাচ্ছে, তখন অস্ত্র নিয়ন্ত্রণের দাবি তোলা আদতে আমেরিকার সাজানো এক ইসরায়েলি এজেন্ডা বাস্তবায়ন করা। তিনি স্পষ্ট করেছেন, যতদিন ইসরায়েলি সেনারা লেবাননের ভূখণ্ডে অবস্থান করবে, ততদিন হিজবুল্লাহর প্রতিরোধ ব্যবস্থা অটুট থাকবে। এরই মধ্যে ইসরায়েলি হামলা আরও তীব্র হয়েছে। লিটানি নদীর উত্তরে এবং খোদ বেইরুতে ইসরায়েলি বিমান হামলায় হিজবুল্লাহর কয়েকজন শীর্ষ কমান্ডার নিহত হয়েছেন। এমনকি সিডনের মতো উপকূলীয় শহরেও লেবাননের সরকারি সেনাবাহিনীর অফিসারদের উপর হামলার ঘটনা ঘটেছে। ইসরায়েলি ড্রোন ও নজরদারি বিমানের শব্দ এখন লেবাননের মানুষের নিত্যদিনের আতঙ্ক। মারওয়াহিনের মতো সীমান্ত অঞ্চলগুলোতে ইসরায়েল যেভাবে ঘরবাড়ি ধ্বংস করছে এবং পুনর্নির্মাণে বাধা দিচ্ছে, তাকে অনেক বিশ্লেষক জাতিগত নিধনযজ্ঞের সঙ্গে তুলনা করছেন।
আন্তর্জাতিক অঙ্গনেও পরিস্থিতি জটিল। ফ্লোরিডাতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে এক বৈঠকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হিজবুল্লার সমালোচনা করে নতুন যুদ্ধের ইঙ্গিত দিয়ে রেখেছেন। আমেরিকা লেবানন সেনাবাহিনীকে অস্ত্র সরবরাহ করলেও তা শুধুমাত্র হিজবুল্লার বিরুদ্ধে অভ্যন্তরীণ লড়াইয়ের জন্য, ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধের জন্য নয়, এমন মন্তব্য খোদ আমেরিক দূতের মুখ থেকেই শোনা যাচ্ছে। ভিতরের পরিস্থিতি নিয়ে লেবাননের রাজনীতিও উত্তপ্ত। বিরোধীদের দাবি, হিজবুল্লার অস্ত্র ইসরায়েলকে দমনের বদলে উল্টো হামলার সুযোগ করে দিচ্ছে। অন্যদিকে হিজবুল্লার সমর্থকদের যুক্তি, এই সশস্ত্র গোষ্ঠী না থাকলে ইসরায়েল দক্ষিণ লেবানন দখল করে বসতি গড়ত। সব মিলিয়ে হিজবুল্লার এই অনমনীয় অবস্থান এবং ইসরায়েলের ক্রমাগত হামলার ফলে দেশটিতে গৃহযুদ্ধের আশঙ্কা বাড়ছে। সেনাবাহিনী যদি জোর করে হিজবুল্লাহকে নিরস্ত্রী করার চেষ্টা করে, তাহলে লেবানন এক মহাবিপর্যয়ের মুখে পড়তে পারে, যা পুরো মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতাকে ধূলিসাৎ করে দেবে। আমিরাতের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুমকি সৌদির। ইয়েমেনে সংযুক্ত আরব আমিরাতের উস্কানিমূলক কর্মকাণ্ডকে নিজেদের জাতীয় নিরাপত্তার জন্য লাল রেখা হিসেবে অভিহিত করে চরম হুঁশিয়ারি দিয়েছে সৌদি আরব। উদ্ভূত পরিস্থিতি মোকাবেলায় যে কোনো কঠোর পদক্ষেপ নিতে রিয়াদ দ্বিধা করবে না বলে জানিয়ে দেওয়া হয়েছে। মঙ্গলবার সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এই কড়া বার্তা দেয়। সংবাদ মাধ্যম রয়টার্স ও আল অ্যারাবিয়া জানায়, ইয়েমেনের মুকাল্লা বন্দরে আমিরাত থেকে আসা দুটি অস্ত্রবাহী জাহাজে সম্প্রতি সীমিত বিমান হামলা চালিয়েছে সৌদি নেতৃত্বাধীন জোট। জোটের মুখপাত্র মেজর জেনারেল তুর্কি আল মালিকি জানান, জোটের অনুমতি ছাড়াই হাদ্রমাউত ও মাহরা প্রদেশে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিল এসটিসিকে ভারী অস্ত্র ও যুদ্ধযান সরবরাহ করছিল আমিরাত। এর প্রেক্ষিতেই ওই অভিযান চালানো হয়। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আমিরাতের এমন পদক্ষেপ ইয়েমেনের বৈধ সরকার পুনরুদ্ধারের লক্ষ্য ও আঞ্চলিক স্থিতিশীলতার পরিপন্থী। বিবৃতিতে বলা হয়, জাতীয় নিরাপত্তার জন্য যে কোনো হুমকি একটি লাল রেখা এবং এই হুমকি নিরপেক্ষ করতে কিংডম প্রয়োজনীয় সব ব্যবস্থা নেবে। উল্লেখ্য, দু হাজার পনেরো সাল থেকে হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে দেশ দুটি জোটবদ্ধ হয়ে লড়াই করলেও দু হাজার উনিশ সাল থেকে কৌশলগত কারণে তাদের মধ্যে দূরত্ব তৈরি হয়। বিশ্লেষকরা মনে করছেন, আমিরাতের বিরুদ্ধে সৌদির এই নজিরবিহীন কঠোর ভাষা মধ্যপ্রাচ্যের মিত্র দেশ দুটির মধ্যে বড় ধরনের ফাটলের ইঙ্গিত দিচ্ছে। মাদকবাহী নৌকায় মার্কিন হামলায় নিহত আটজন। আন্তর্জাতিক জলসীমায় কথিত মাদকবাহী নৌকায় নতুন করে চালানো একাধিক হামলায় অন্তত আটজন নিহত হয়েছে। মার্কিন সামরিক বাহিনী একথা জানিয়েছে। এ নিয়ে ওয়াশিংটনের তথাকথিত মাদক পাচার বিরোধী অভিযানে মোট নিহতের সংখ্যা দাঁড়াল কমপক্ষে একশো পনেরো জনে। মার্কিন সাউদার্ন কমান্ড সাউথকম এক বিবৃতিতে জানায়, মঙ্গলবার ও বুধবার দুই দফায় এসব হামলা চালানো হয়। সাউথকম মধ্য ও দক্ষিণ আমেরিকায় মার্কিন সেনা কর্মকাণ্ডের দায়িত্বে রয়েছে। খবর বার্তা সংস্থা এএফপির।
মঙ্গলবার আন্তর্জাতিক জলসীমায় একসঙ্গে চলমানরত তিনটি নার্কো ট্রাফিকিং নৌকা লক্ষ্য করে হামলা চালানো হয় বলে জানায় সাউথকম। বিবৃতিতে আরও বলা হয়, প্রথম নৌকায় থাকা তিনজন নিহত হন। পরবর্তী সময়ে অন্য দুই নৌকার আরোহীরা নৌকা ছেড়ে সাগরে ঝাঁপ দেন এবং তারা দূরে সরে গেলে ওই নৌকা দুটি ডুবিয়ে দেওয়া হয়। এই ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে প্রকাশ করা হয়েছে। ওই ভিডিওতে দেখা যায়, সমুদ্রে চলমান নৌকাগুলোতে একের পর এক বিস্ফোরণ ঘটছে, তবে হামলার সুনির্দিষ্ট অবস্থান জানানো হয়নি। এই ঘটনার আগেও ক্যারিবীয় সাগর কিংবা পূর্ব প্রশান্ত মহাসাগরে একই ধরনের হামলা চালানো হয়। সামরিক বাহিনী জানায়, নৌকাগুলোর আরোহীদের বিষয়ে অনুসন্ধান ও উদ্ধার কার্যক্রম চালুর জন্য কোস্টগার্ডকে জানানো হয়েছে। তবে সাগরে ঝাঁপ দেওয়া ব্যক্তিদের পরিণতি সম্পর্কে সামরিক বাহিনীর পক্ষ থেকে বিস্তারিত কিছু জানানো হয়নি। এই ঘটনার কয়েক ঘণ্টা পর বুধবার আরও দুটি নৌকায় হামলার কথা জানানো হয়। ওই হামলায় পাঁচজন নিহত হন। এক্ষেত্রেও হামলার স্থান স্পষ্ট করা হয়নি। মার্কিন সামরিক বাহিনীর দাবি অনুযায়ী, গত সেপ্টেম্বর থেকে এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রে মাদক পাচারের সঙ্গে জড়িত বলে সন্দেহ করা নৌকাগুলোর উপর তিরিশটিরও বেশি হামলা চালানো হয়েছে। তবে লক্ষ্যবস্তু নৌকাগুলো যে সত্যিই মাদক পাচারের সঙ্গে জড়িত, এ বিষয়ে সুনির্দিষ্ট প্রমাণ প্রকাশ করা হয়নি। আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞ ও মানবাধিকার সংগঠনগুলোর মতে, এসব হামলা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শামিল হতে পারে, কারণ নিহতরা যুক্তরাষ্ট্রের জন্য তাৎক্ষণিক কোনো হুমকি তৈরি করছিলেন এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি। পুতিনের বাসভবনে ইউক্রেনীয় হামলা প্রমাণে ভিডিও প্রকাশ রাশিয়ার। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বুধবার এমন একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে তারা দাবি করেছে, এই সপ্তাহে ইউক্রেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের একটি বাসভবনে হামলা চালানোর চেষ্টা করেছিল কিয়েভ। কিয়েভের অস্বীকারকে চ্যালেঞ্জ জানাতে তারা কথিত একটি ভূপাতিত ড্রোনের দৃশ্য দেখাচ্ছে। কিয়েভের বক্তব্য, অভিযোগ সমর্থনে কোনো প্রমাণ দেয়নি মস্কো, আর রাশিয়া এই কথিত হামলার গল্প বানিয়েছে ইউক্রেন যুদ্ধের অবসান নিয়ে আলোচনায় অগ্রগতি ঠেকাতে। পশ্চিমা কয়েকটি দেশের কর্মকর্তারাও রাশিয়ার বর্ণনা নিয়ে সংশয় প্রকাশ করেছেন, বলেছেন আদৌ কোনো হামলা হয়েছিল কিনা তা প্রশ্নসাপেক্ষ। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় যে ভিডিও প্রকাশ করেছে, সেখানে সনির্গ অধিযাত্রা মেজর জেনারেল আলেকজান্ডার রোমানেনকভ ব্যাখ্যা করেন, নভগরোড অঞ্চলে পুতিনের এক বাসভবনে হামলার পরিকল্পনা ইউক্রেন কিভাবে করেছে বলে মস্কো বিশ্বাস করে। রোমানেনকভ বলেন, ইউক্রেনের সুমি ও চেরনিহিভ অঞ্চল থেকে একানব্বইটি ড্রোন পাঠানো হয়েছিল। পরিপূর্ণভাবে পরিকল্পিত এই হামলায় রাশিয়া বিমান প্রতিরোধ ব্যবস্থা সবগুলো ভূপাতিত করেছে। কোনো ক্ষতিগ্রস্ত হয়নি এবং কেউ আহত হননি। মন্ত্রণালয় প্রকাশিত ভিডিওতে দেখা যায়, এক রাশিয়ান সৈনিক একটি বিধ্বস্ত যন্ত্রের ধ্বংসাবশেষের পাশে দাঁড়িয়ে আছেন। তিনি দাবি করছেন, এটি ইউক্রেনের চাকলুন ভি ড্রোন, যাতে ছয় কিলোগ্রাম বিস্ফোরক ছিল, যা বিস্ফোরিত হয়নি। তবে এই যন্ত্রটির লক্ষ্যবস্তু কী ছিল, তারা কিভাবে নিশ্চিত হলেন মন্ত্রণালয় তা ব্যাখ্যা করেননি। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী সুখমুত্র ঘিয়র্গি তিখি এই ফুটেজকে হাস্যকর বলে আখ্যা দিয়ে বলেন, কিয়েভ পুরোপুরি নিশ্চিত এমন কোনো হামলা হয়নি। রয়টার্স ধ্বংসাবশেষের সূত্র ধরে গণমাধ্যমে ছড়িয়ে পড়া ফুটেজের স্থান ও সময় নিশ্চিত করতে পারেনি। ধ্বংসপ্রাপ্ত যন্ত্রকের মডেলও তাৎক্ষণিকভাবে যাচাই করা যায়নি।
মদ্যপান অবস্থায় আটক এয়ার ইন্ডিয়ার পাইলট, তোলপাড় কাণ্ড। বড়দিনের ঠিক আগে কানাডার ভ্যাঙ্কুভার বিমানবন্দরে এয়ার ইন্ডিয়ার এক পাইলটকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। গত তেইশ ডিসেম্বর দিল্লিগামী ফ্লাইটের দায়িত্ব পালন করার ঠিক আগেই সংশ্লিষ্ট পাইলটকে মদ্যপান অবস্থায় আটক করে কানাডিয়ান কর্তৃপক্ষ। জানা গেছে, বিমানবন্দরের ডিউটি ফ্রি স্টোরের এক কর্মী ওই পাইলটের কাছ থেকে অ্যালকোহলের গন্ধ পান অথবা তাকে মদ্যপান করতে দেখেন। ঘটনাটি সন্দেহজনক মনে হওয়ায় তিনি তৎক্ষণাৎ কর্তৃপক্ষকে খবর দেন। পরবর্তীতে ওই পাইলটের ব্রেথ অ্যানালাইজার পরীক্ষা করা হলে তাতে নেতিবাচক ফলাফল আসে। এরপর তাকে দীর্ঘ সময় আটক রাখা হয়। এই ঘটনার জেরে নির্ধারিত সময়ে বিমানটি রওনা দিতে পারেনি, ভোগান্তিতে পড়েন যাত্রীরা। এয়ার ইন্ডিয়া কর্তৃপক্ষ তাদের আনুষ্ঠানিক বিবৃতিতে সরাসরি মদ্যপানের কথা উল্লেখ না করলেও জানিয়েছে, ডিউটি করার উপযুক্ত শরীর মন না থাকার জেরেই ওই ককপিট ক্রু মেম্বারকে নামিয়ে দেওয়া হয়েছিল। নিরাপত্তার স্বার্থে এবং নির্দিষ্ট নিয়ম মেনে তৎক্ষণাৎ অন্য একজন পাইলটকে দিয়ে ওই বিমানটি চালানোর ব্যবস্থা করা হয়। ফলে দিল্লিগামী এআই একশো ছিয়াশি বিমানে বেশ কিছুটা দেরি হয়। এয়ার ইন্ডিয়া আরও স্পষ্ট করে দিয়েছে, নিয়মভঙ্গের বিষয়ে তারা কোনো প্রকার আপোষ করবে না। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত অভিযুক্ত পাইলটকে উড়ান পরিষেবা থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং দোষ প্রমাণিত হলে তার বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। এয়ার ইন্ডিয়ার জন্য সাম্প্রতিক সময়টি বেশ অস্বস্তিকর হয়ে দাঁড়িয়েছে। ভ্যাঙ্কুভারের এই ঘটনার সমসাময়িক সময়েই অন্য একটি ঘটনায় ডিজিসিএ এয়ার ইন্ডিয়ার কয়েকজন ক্রু মেম্বারকে কারণ দর্শানো নোটিশ পাঠিয়েছেন। অভিযোগ উঠেছে, দিল্লিতে পর্যাপ্ত নিরাপত্তা ও নিয়মকানুন না মেনেই তারা টোকিও রুটে একাধিক ফ্লাইট পরিচালনা করেছিলেন। একের পর এক এমন ঘটনায় এয়ার ইন্ডিয়ার মতো নামী সংস্থার নিরাপত্তা ও পেশাদারিত্ব নিয়ে ফের প্রশ্ন উঠতে শুরু করেছে।